আমসত্ত্ব, এটা কত দাম?
এটা একশো টাকা।
একশো। কিন্তু স্টল নম্বর দুশো পাঁচে ঘুরে যাবেন, নানান রকম ভ্যারাইটি এখানে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আমার খুব ভালো লাগলো, একদম ইউনিক লাগলো, কারণ এই জিনিসটা আমি দেখিনি আগে কোথাও।
এটা হচ্ছে পঞ্চু আছে, এটা বড়দের ছোটদের সবার মধ্যে।
জয় মাতাজি স্বনির্ভর গোষ্ঠী।
আমাদের হার্বাল প্রোডাক্ট, সুন্দরবনের মধু আছে।
আচ্ছা আচ্ছা, পটচিত্র। হ্যালো বন্ধুরা, রোমিং বার্ডসের আবার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা তো জানেন যে এটা একটা বেড়ানোর ভিডিও চ্যানেল, তবে মাঝে মাঝে বেড়ানোর সাথে সাথে একটু অন্যরকম কিছুরও দরকার হয়। তো শীতকাল মানেই হলো উৎসবের মরশুম, আর উৎসবের মরশুমে বাড়তি পাওনা হলো বিভিন্ন ধরনের শীতকালীন মেলা। আমি আগেও আপনাদের দুটো মেলা ঘুরিয়ে দেখিয়েছি, তবে আজ আমি কিন্তু আরও একবার আপনাদের আরও একটি মেলা ঘুরিয়ে দেখাবো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার নিউ টাউনের বিশ্ব বাংলা গেটের পাশে। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট, আর ওই গেট থেকে অ্যাক্সিস মলের দিকে মাত্র মিনিট পাঁচেক হেঁটে আসলেই এই হলো নিউ টাউন মেলা প্রাঙ্গণ, যেখানে আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে বাংলার অন্যতম বিখ্যাত রাজ্য সবলা মেলা, যা চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এবং দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত এই মেলা প্রাঙ্গণ খোলা থাকবে। তবে এই মেলায় ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, অর্থাৎ প্রবেশ অবাধ। এবারে বলি এই নিউ টাউন মেলা প্রাঙ্গণে আপনারা আসবেন কিভাবে। যদি ট্রেন পথে আপনারা শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে আসতে চান, তাহলে প্রথমে সেখান থেকে কলকাতার করুণাময়ীগামী যে কোনো বাসে সরাসরি চলে আসুন করুণাময়ী। তারপর করুণাময়ী থেকে বিশ্ববাংলা গেটগামী যে কোনো বাসে উঠে আপনারা বলবেন নিউ টাউন মেলা প্রাঙ্গণে নামবো, তাহলে আপনাদের এই রাস্তার এপারেই নামিয়ে দেবে। আর নামলেই এ পাশে রয়েছে এক এবং দু নম্বর গেট, আর এই পেছনে হচ্ছে তিন নম্বর গেট। তো যে কোনো গেট দিয়ে আপনারা মেলায় ঢুকতে পারবেন। আর যদি আপনারা হাওড়া শাখার বালি স্টেশন থেকে আসতে চান, তো সেখান থেকেও কিন্তু সরাসরি ম্যাজিক গাড়ি বা বাস পেয়ে যাবেন এই বিশ্ব বাংলা গেটে আসার জন্য। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামতে হবে রাস্তার ওই পারে, আর ওপারে নেমে সাবওয়ে দিয়ে পার হয়ে তবে আপনাদেরকে এই মেলা প্রাঙ্গণে আসতে হবে। এছাড়া দক্ষিণেশ্বর থেকেও আপনারা সরাসরি বাস পেয়ে যাবেন বা আপনারা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। আর যদি বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি এইসব জায়গা থেকে আপনারা আসতে চান, তাহলে সেখান থেকেও আপনারা কিন্তু সরাসরি বাস পেয়ে যাবেন, তাতে আপনারা বিশ্ব বাংলা গেট বা নিউটাউন মেলা প্রাঙ্গণের কাছে এসে নামতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের রাস্তার ওই পারে নামতে হবে, নেমে আপনাদের সাবওয়ে দিয়ে পার হয়ে এপারে আসতে হবে। তো চলুন এবার মেলার ভেতর দিকে ঢোকা যাক।
আপনারা এগোবেন যে জিনিসটা কি কি হচ্ছে সেইটার জন্যে, এই জিনিসটা কিরকম ভাবে কি তৈরি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। অবশ্যই এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি একদিক থেকে হচ্ছে আমরা সরকারের তরফ থেকে এসেছি, আমরা সরকারি জিনিস এবং সরকারি প্রতিষ্ঠানের জিনিসই আমরা তৈরি করে দেখাচ্ছি। ফল সবজি সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের কাজ এখানে আমরা পরপর প্রতিদিনই স্কোয়াশ শেখাবো, জেলি শেখাবো, জ্যাম শেখাবো, আচার শেখাবো, চাটনি শেখাবো, টমেটো সস, চিলি সস, এরকম ভ্যারাইটিস রকমের আইটেম আমরা শেখাবো, ভ্যারাইটিস রকমের আইটেম আমরা শেখাবো। এই যে দেখুন এখানেতে দেখুন, এই যে আজকে এখন যখন হচ্ছে অরেঞ্জ জেলি, ঠিক আছে, এই যে অরেঞ্জ জেলিটা জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এরকম ধরনের আমাদের টেস্ট করে দেখাতে হয়, ঠিক আছে, যে এখানের বিভিন্ন রকম হয়, ড্রপ টেস্ট হয়, তারপরে যে প্লেট টেস্ট হয়, মানে আমাদের কিন্তু জিনিসটা কিন্তু দেখতে হবে যে কিভাবে এলো।
Roaming birds, roaming birds.
এবার এবার দেখুন, এবার এবার আর একটা কথা বলি, আমাদের কিন্তু মেশিনেতে যেটা তৈরি হয় সেটা হচ্ছে যে আমরা এখানেতে জেলি, আমরা এখানেতে তো আমাদের কাছে কোনো রিফ্র্যাক্টোমিটার বা কিছু নেই, কোনো যন্ত্র নেই, তাহলে আমরা কিভাবে ওটাকে দেখব? তাহলে আমাদের দেখতে হবে যেটা ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে করতে পারি।
এই সবলা মেলায় কিন্তু সব স্টলেই নাম্বার এবং স্টল ওনারদের নাম লেখা আছে, সুতরাং আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। যেমন এখন এই স্টলটা স্টল নাম্বার ফিফটি ফোর, তো স্টল ওনারের নাম জ্যোৎস্না সু। তো আমি এখন স্টলের ভেতর ঢুকছি।
নমস্কার, আমি বিষ্ণুপুর সিল্ক এনেছি।
আচ্ছা
আমার বাড়ি বাঁকুড়ায়, গ্রাম হচ্ছে বনবীর সিংহ। আমি আমার গোষ্ঠীর নাম হচ্ছে আলিঙ্গন স্বনির্ভর গোষ্ঠী। আমি বিষ্ণুপুরে যাবতীয় জিনিস আমার কাছে আছে, বালুচুরি, স্বর্ণচুরি, ইকত, কাতান, তারপর আমার ইঞ্চি পাড়, হ্যান্ডপিন, কলাক্ষেত্র। একটু দেখান কলাক্ষেত্রগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই কলাক্ষেত্র আছে, আমার
এগুলো কীরকম দাম আছে?
আপনার এই ঢালাই পাড়টা, যেটা ঢালাই পাড় বলছি, বালুচুরি পাড়, এটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা।
আর যেটা এই যে মানে ববি পিন বলছে, সেই এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
হুম, আচ্ছা,
ঠিক আছে। আর ইঞ্চি পাড়গুলো আপনি দেখতে পাচ্ছেন চার হাজার তিনশো টাকা।
হুম হুম,
হ্যাঁ, এবারে বালুচুরি, স্বর্ণচুরি, এই যে বালুচুরি আপনার দাম আছে ন হাজার নশো টাকা। আর দু হাজার বুটির বালুচুরির দাম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। স্বর্ণ গোলাপ আছে, খুব সুন্দর স্বর্ণ গোলাপ, একখানা দেখায়।
আচ্ছা,
তারপর এই বাচ্চাদের কুর্তি আছে বিভিন্ন রকম, বাচ্চাদের থেকে বড়দের থেকে সব সব রকম কুর্তিগুলোর দাম আছে।
এই কুর্তিগুলো কীরকম দাম আছে?
ছোট বাচ্চাদের হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা।
পনেরোশো।
বড়দের আছে পঁয়ত্রিশশো টাকা। এটা বড়দের কুর্তি, সিল্কের কুর্তি আমার।
আচ্ছা আচ্ছা, পুরো সিল্কের, রেশম সিল্ক।
হ্যাঁ, পুরো সিল্ক, বালু রেশম একদম, ঠিক আছে।
আচ্ছা, রেশম সিল্ক।
শাড়িটার উপরে আপনার গোলাপ ফুল তোলা আছে।
বাহ
আপনারা আসুন, আমার কাছে অনেক রকম কাপড় আছে। এটা হচ্ছে আপনার আঁচল, হুম, এটা আঁচল, আর এইটা হচ্ছে আপনার কোলা আঁচল।
বাহ, খুব সুন্দর কাজ কিন্তু শাড়িটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সবলা মেলায় এলে কিন্তু অবশ্যই এই স্টল নাম্বার ফিফটি ফোরে একবার অন্তত ঘুরে যাবেন। এখানে কিন্তু প্রচুর ভালো ভালো জিনিসের কালেকশন রয়েছে। এটা কিরম দাম আছে?
এটার দাম আছে সাড়ে বারো হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ইকত আছে,
আচ্ছা, এগুলো কিরম দাম আছে? আর এই প্রিন্টেড এইগুলো কিরম দাম আছে?
প্রিন্টেরগুলো আপনার দাম আছে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
তসর তসর উপরে প্রিন্ট করা, হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড প্রিন্ট তসরে, তাই তো?
হ্যাঁ।
পাঞ্জাবি আছে, নাইটি আছে, বিভিন্ন ধরনের কাঁথা স্টিচের চুড়িদারের পিস আছে। কুর্তি আপনার তিনশো টাকা থেকে শুরু আছে, তিনশো টাকা থেকে একদম নশো সাড়ে নশো পর্যন্ত। জ্যাকেট আছে, ব্লাউজের পিস আছে, ব্লাউজ আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম কাবেরী বন্দ্যোপাধ্যায়, আমি বাঁকুড়া থেকে এসেছি।
স্টলে আমার মসলিন থেকে কটন থেকে সব জামদানি উইভিং, মাসলিন জামদানির উপরে হ্যান্ড উইভিং আমার কুর্তি পিস আছে, বিভিন্ন রকম সব হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, দাম কীরকম আছে?
একদম আমার এখানে থ্রি হান্ড্রেড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পর্যন্ত সব হাতের কাজের শাড়ি আছে।
আচ্ছা,
এখন আমি স্টলটা গুছিয়ে উঠতে পারিনি, হ্যাঁ, সেই জন্য এটা পুরো অল ওভার কাজ,
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সবে স্টার্ট হয়েছে। আচ্ছা
উইথ ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এটা অল ওভার কাজ পুরো, এটা হাতের হ্যান্ড উইভিং, পুরো অল ওভার কাজ, পদ্মলতা বলে। এটা কটনের ওপর, কটন জামদানির ওপর পুরো পাড় এবং অল বডি।
আচ্ছা আচ্ছা, এটা কিরম প্রাইস আছে?
এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার উইথ ব্লাউজ পিস এই যে বিপি যেটা বলে, এখানেও হাতের কাজ আছে।
হুম। হুম হুম।
এই যে এটা ব্লাউজ পিস, এটা হাতের কাজ করা পুরো।
আচ্ছা
এটা টাইম লেগেছে, এটা আমাদের টাইম লেগেছে আপনার এক মাস বারো দিন।
আচ্ছা আচ্ছা। এইটা শাড়িটা তৈরি করতে?
হ্যাঁ, আর ছ মাসেরও টাইম লাগা, একই দেখতে একই, কিন্তু এর থেকেও আরও বেটার কাজ।
হুম
সেটা পঁচিশ হাজার টাকা মানে আমাদের আছে, কিন্তু তার মধ্যে বেস্ট কোয়ালিটি।
হুম হুম
তখন আমরা কি করি, উইভিং করি যখন হাত হাতে, সে টাইমটার উপরে লেবার চার্জটা তো কিছুটা পড়ে, সেই জন্য আমাদের এইভাবেই আমরা তৈরি করি বা সেইভাবে দামটা ফেলা হয়।
হুম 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 হুম।
তবে আমরা যে দাম ফেলি সে দামের সঙ্গে বাইরের দামের অনেক পার্থক্য হবে, কারণ আমরা ডাইরেক্ট তৈরি করি, ডাইরেক্ট মানে মেলাতেই বিক্রি করা হয় বেশি।
সে তো অবশ্যই। হুম হুম। অবশ্যই।
এই যে থান, থানের ওপরে যে হ্যান্ডলুম, থানের ওপরে আমরা ফেব্রিক প্রিন্ট করেছি, এটা আছে।
হ্যাঁ। আচ্ছা।
এবারে এটা যেমন বাটিক আছে, মেয়েরা যেহেতু বিভিন্ন মেয়েরাও বা এক একটা কাজ করে, সবাই তো মার্কেটিংয়ে আসতে পারে না, তখন তাদের হয়ে আমরা আসি।
হুম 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 হুম।
এবার সেই সেলফ হেল্প গ্রুপের কাছ থেকে এটা বাটিকের নেওয়া হয়েছে।
আচ্ছা
আর এটা আপনার সাড়ে নশো টাকা, আর এটা ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে? আচ্ছা, আর ওই যেটা ওটা বললেন ফ্যাব্রিকের? ফাইভ হান্ড্রেড।
আর এটা কুর্তি পিস মাসলিনের ওপর, কুর্তি পিস তাঁতের ওপর, এটা পুরো হ্যান্ড, পুরো হ্যান্ড উইভিং কাজ।
আচ্ছা
তো এই কাজ এটা সাড়ে তিন হাজার টাকা। জয় মাতাজি স্বনির্ভর গোষ্ঠী, ফুলিয়ায় আমার বাড়ি, আমার শান্তিপুর ব্লক আর নদিয়া ডিস্ট্রিক্ট।
ছাড়।
আমি পদ্মমিত্র। আমি এখন এখানে সবলা মেলায় এসেছি, এটা বিএসকেপির তরফ থেকে। নমস্কার।
স্টলে সব রকম জিনিসই পাওয়া যায়, স্টল, শাড়ি, কাঁথা স্টিচ, শাল শাল, উলের সোয়েটার, কুরুশে।
আচ্ছা, এগুলো কি উলের? এগুলো কীরকম দাম আছে উলের সোয়েটার টুপিগুলো?
ছশো, সাতশো, দেড়শো, আটশো, হাজার, পনেরোশো।
আচ্ছা আচ্ছা। আর ওই ব্যাগগুলো?
ব্যাগগুলো আড়াইশো, তিনশো। শাড়ি আছে দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার।
বাহ, এই উল কি আপনি নিজেই হাতে বুন?
সব নিজের হাতেই তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকম প্রাইসেরই আছে।
সব রকম প্রাইজেরই আছে, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু আমার খুব ভালো লাগলো, একদম ইউনিক লাগলো, কেন এই জিনিসটা আমি দেখিনি আগে কোথাও। একদম পুরো নারকেল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের এখানে অর্নামেন্টস রয়েছে, এছাড়া আরও অনেক কিছু তৈরি করা আছে।
টিয়ের কেতলি আছে,
আচ্ছা, টিয়ের কেটলি, চায়ের কাপ আছে এবং পেনদানি রয়েছে।
বিনা আছে।
বাহ, এটা কিন্তু আপনারা হচ্ছে স্টল নাম্বার সেভেন্টি সিক্স। গাড়ি।
তাঁতের শাড়ি আছে, এম তারপরে আপনার ইয়ের এমব্রয়ডারি শাড়ি আছে। আর হচ্ছে কুর্তি হচ্ছে আমার রেঞ্জ কম সবচেয়ে মার্কেটে, দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এখানে এরকম প্রচুর কাঠের জিনিস রয়েছে, কাঠের চেয়ার, টেবিল, এখানে অনেক প্রিন্ট করা টেবিল রয়েছে। এগুলো কীরকম দাম আছে দাদা?
এগুলো সাড়ে আটশো,
সাড়ে আটশো। আচ্ছা, আর এই এগুলো?
ওগুলো পাঁচশো।
আচ্ছা, আর এইটা কি আছে?
ওটা বেড সাইড বক্স,
আচ্ছা, এটা কীরকম দাম আছে?
ওটা পনেরোশো।
পনেরোশো।
হার্বাল প্রোডাক্ট, সুন্দরবনের মধু আছে, বাতের তেল আছে, নিম তেল আছে, কালো জিরের তেল আছে, কেশ তেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিরম দাম আছে?
এগুলো একশো, এটা হচ্ছে কালো জিরের তেল একশো তিরিশ টাকা, নিম তেল একশো টাকা, বাতের তেল একশো গ্রাম একশো টাকা, কেশ তেল সত্তর টাকা, মধু পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মধু? মধু?
এমনিতে সরকারি আমাদের চারশো টাকা বিক্রি হয়, প্রচার এসছে বলে তিনশো টাকা।
হুম।
ত্রিফলা আছে, বেল ডাস্ট আছে, চতুর্সম পেট পরিষ্কার যাদের অল্প হয়, হ্যাঁ, এই দুই তিন দিনের সমস্যা পেটে, পেট সাফাই।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
কালমেঘ বড়ি আছে, সর্পগন্ধা হাই প্রেশারের আছে, সুগার বড়ি সাড়ে ছশো সুগার নর্মাল কলকাতাতে।
আচ্ছা। হুম। বাহ
হজমের জন্য গলা টকটক, অ্যাসিডিটির জন্য হজম বড়ি, আমলকি মুখশুদ্ধি, এটা লবণ লেবু জোয়ান, সর্দি কাশি হাসির জন্য তালিসারি চূর্ণ, কাশি যাদের শুকনো কাশি ছয় সাত ঘন্টা দুটো বড়ি গালে রাখলে কাশি হবে না।
বাহ বাহ বাহ।
যষ্টি মধু ডাস্ট, আমলকি ডাস্ট। সুন্দরবন আমাদের গোসাবাতে বাড়ি, আর হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশনে বারো মাস হার্বাল প্রোডাক্টের।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মিতারানী মণ্ডল।
দাদা, এখানে কি সব বাঁশের কাজ?
হ্যাঁ, সব বাঁশের কাজ।
আচ্ছা, কিরম কি দাম আছে এগুলোর মোটামুটি?
কোনটা?
এগুলো কিরম দাম আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা, এটা দুশো টাকা, এটা তোমার একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
রঞ্জিত রায়, কালজানি, কুচবিহার।
কোথা থেকে আসছেন? আচ্ছা।
আমার স্টলে উলের কুরুশ কাটার জিনিস আছে সব কিছু, সমস্ত কিছু, স্টল থেকে, চাদর থেকে, পঞ্চু থেকে এবং উলের ভালো ভালো কুরুশ কাঠির ফ্রক আছে, এগুলো সমস্ত কুরুশ কাঠির জিনিস আছে এবং ব্লাউজও আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে এগুলো?
এগুলো আছে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম দামের আছে, একদম পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ব্লাউজ আছে, সুন্দর সুন্দর হাতের কাজ করা ব্লাউজ আছে।
এগুলো কীরকম প্রাইস আছে?
হুম, এগুলো তিনশোর মধ্যে হয়ে যায়। বড়দের এগুলো কাটা, পুরুষের কাটা, পুরুষ কাটার এগুলো ইয়ে, এগুলো সাতশো সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর কিন্তু খেতে একটা।
বাচ্চাদের ডবল সিটের এগুলো, এইসব জিনিসগুলো আছে।
এটা কীরকম দাম আছে এটা? এগুলো?
এটা আছে সাড়ে চারশো। হচ্ছে পঞ্চু ফ্রক, ছোট বাচ্চাদের জন্য, এগুলো তিন চার বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম স্টার্টিং রেঞ্জ আছে এগুলো?
এগুলো এগুলো সাড়ে তিনশো থেকে শুরু আছে।
এগুলো জুটের কাজ আছে, পাট পাট দিয়ে তৈরি হয়।
পুরোটা এগুলো সবই পাট দিয়ে তৈরি?
হ্যাঁ, সব পাট দিয়ে তৈরি।
বাহ বাহ, এগুলো কীরকম দাম আছে এগুলো?
এগুলোর দাম আছে পাঁচশো, তিনশো, এই যেগুলো তিনশো।
বাহ,
আর আছে ময়ূর আছে, সিনারি আছে, এগুলো হচ্ছে পনেরোশো। এই যে দোলনা,
আচ্ছা, আর এই এইগুলো এগুলো
এগুলো আছে তিন হাজার, এগুলো আড়াই হাজার।
আমার নাম শম্পা মণ্ডল, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। স্টল নাম্বার হচ্ছে দুশো পাঁচ নম্বর।
যেহেতু আজকে মেলার প্রথম দিন তাই বেশ কিছু স্টল এখনও খালি রয়ে গেছে, তবে কাল থেকে কিন্তু সমস্ত স্টলই খুলে যাবে। জুয়েলারি কীরকম দাম আছে দিদি?
এগুলো আড়াইশো দুশো এরকম আছে।
আচ্ছা, আর এগুলো কি সবই কাঠের?
না না, ওগুলো নারকেলের মোচা দিয়ে তৈরি।
তাহলে এগুলো নারকেলের মোচা দিয়ে।
হ্যাঁ,
বাহ, এই সবই?
নারকেলের মোচা আছে, নারকেলের মালা আছে, বাঁশ আছে, তারপরে আপনার ইয়ে লাউ আছে, লাউয়ের একতারা।
এগুলো কীরকম দাম আছে?
এগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম।
আচ্ছা, আর ওপরে এই বড় এই নৌকা জাহাজ এগুলো
ওটা আড়াই হাজার আছে, ওটা দু হাজার, ওটা দেড় হাজার।
আড়াই হাজার। আচ্ছা আচ্ছা, আর এই একতারা এগুলো?
একতারাগুলো ছশো, পাঁচশো, সাতশো।
বাহ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম পিউ মাইতি,
আচ্ছা, কোত্থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর থেকে।
মেলায় ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে চলে আসুন মেলার পিছনের দিকে ফুড জোনে। এখানে কিন্তু প্রচুর খাবারের স্টল রয়েছে।
নাম?
আমার নাম রমেশ দাস, আমি এসেছি বহড়ু থেকে।
আচ্ছা, কোত্থেকে আসছেন? বহড়ু থেকে।
বহড়ুতে আমাদের নিজস্ব দোকান আছে এবং যাদবপুর পালবাজারেও আমাদের কাউন্টার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনার ন পিস করে মোয়া আছে দুশো টাকা, বারো পিস মোয়া আছে তিনশো টাকা, আর এখানে আপনার বারো পিস মোয়া আছে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো টোটালি আপনার স্পেশাল মোয়া আছে, সব জয়নগরের স্পেশাল মোয়া।
এগুলো সব জয়নগরের তো?
বহড়ুতে আমাদের দোকান আছে, ওখান থেকে মাল ম্যানুফ্যাকচার হয়ে এখানে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই রসগোল্লা
আর রসগোল্লা কুড়ি টাকা পিস আছে, সব নলেন গুড়ের, সবই নলেন গুড়ের আইটেম এখানে যা দেখছেন।
কুড়ি টাকা নলেন গুড় সব। বাহ
ছানার পায়েস আছে, মিল্ক কেক আছে, পাটিসাপটা আছে।
বাহ, পাটিসাপটা কত?
পাটিসাপটা তিরিশ টাকা পিস।
আচ্ছা, মিল্ক কেক?
মিল্ক কেক হচ্ছে আড়াইশো করে আছে, দেড়শো টাকা।
বাহ, আর এটা কি গুড় তো?
হ্যাঁ, এটা পিওর নলেন গুড় আছে।
আচ্ছা, কিরম দাম আছে এটা?
ওটা আপনার সাড়ে তিনশো টাকা হাঁড়ি, যার মধ্যে আপনি সাড়ে সাড়ে সাতশো গুড় পাবেন।
সাড়ে সাতশো গুড় পাবো, সাড়ে তিনশো টাকা হাঁড়ি।
হ্যাঁ।
আচ্ছা,
এগুলো চারশো টাকা করে সিরিজ আছে। এইটার সঙ্গে আপনার এইটা আছে, ওইটা আছে, এরকমভাবে নিয়ে এই যে এরকমভাবে লাগাতে পারবে। যদি ওপরে জায়গা থাকে এরকম লাগাতে পারবে, তিনটে করে সিরিজ। এইটা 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 তিনটে সিরিজ, ঠিক আছে।
এটা অজন্তা মেশিন লাগানো আছে। এটা পুরোটাই আমরা এই যে এইটা এটা এটা গণেশ, গণেশের মুখ, এই সুর, এটা দাঁত, মানে খুব আর্টিস্টিক গণেশ।
এটাকে ঝুলিয়ে রাখতে হবে না?
হ্যাঁ, ঝুলিয়ে রাখতে হবে। আর ওইগুলো আপনি কি ঝোলাতেও পারবেন, স্ট্যান্ড করতেও পারবেন।
ছোট হয়ে যাচ্ছে বলে তো।
হ্যাঁ,
ঘড়ি কিরম প্রাইস আছে?
এটা আটশো।
আচ্ছা, আর ওগুলো মোটামুটি?
এগুলো হাজার আছে, এটা আটশো, এগুলো সাড়ে পাঁচশো, এটা ছশো।
আচ্ছা
এগুলো পুরো পুরো আমরা ভেতরটাও আমরা নিজেরা তৈরি করি, শুধু মেশিনটা কিনে আমরা বসাই।
কোনটা ছশো?
আমার সফট টয়েস রয়েছে, ক্রুশের আইটেম রয়েছে বিভিন্ন।
আচ্ছা, সফট টয়েস কীরকম দাম আছে, মানে রেঞ্জ কীরকম আছে?
সফট টয়েস আমার দেড়শো একশো সত্তর থেকে শুরু আছে।
বাহ, এগুলো কি সব ইয়ে দিয়ে তৈরি?
পুরোটাই ক্রুশের বোনা।
আচ্ছা, তুষের ওপর তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু ধোয়া যাবে।
ওয়াশেবেল তো? আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও একশো তিরিশ থেকে শুরু আছে।
আমার নাম সীতারা চিত্রকর, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পটচিত্র, এগুলো কিরম দাম আছে?
হ্যাঁ, এইটা এইটা আট হাজার টাকা।
হ্যাঁ, এটা আট হাজার। আর ওগুলো?
ওগুলো দেড় হাজার আছে, দু হাজার আছে।
আচ্ছা, আর এইগুলো?
হ্যাঁ, এইগুলো এইগুলো এগুলো দেড় হাজার, এগুলো ছশো।
এগুলো? হ্যাঁ, এগুলো দেড় হাজার। এগুলো ছশো।
হুম, এইগুলো ছশো, ওগুলো তিনশো।
আচ্ছা আচ্ছা। এই লণ্ঠন এগুলো
লটন আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা আছে সাতশো।
সাতশো। এটা কি কাঠের?
হ্যাঁ, না, এটা অ্যালুমিনিয়ামের, এটা বড় সাইজ, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা। আর এই ছোটোগুলো
ছোটোগুলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। বিশাল বড় কিন্তু এই নিউটাউন মেলা প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এবারে তেরোতম রাজ্য সবলা মেলা। এই নিউটাউন মেলা প্রাঙ্গণে মোট তিনটি গেট আছে। সারা রাজ্যের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মোট দুশো ষাটটি স্টল রয়েছে এবারের মেলায়। তবে স্টল ছাড়াও স্টলের বাইরেও কিন্তু আরও অনেক দোকান রয়েছে। সব কিছু তো আপনাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, তাই দেরি না করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন এই সবলা মেলায়। হ্যাঁ, আজকে প্রথম দিন বলে কিছু কিছু স্টল এখনও বন্ধ আছে, তবে কাল থেকে কিন্তু সব কিছুই খুলে যাবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আজ দেখালাম আপনাদেরকে সবলা মেলা, এরপর কিন্তু আরও অনেক চমক বাকি আছে। ততক্ষণের জন্য টাটা।